হাই গাইস, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন নি? তাই কেমন, আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাইছি। মা পৃথিবীতে এলো মা, মা ছাড়া কোনো আপন নাই। মানুষের দুইটা জিনিসই সবচেয়ে বড় সম্বল, মা বাবা, তারপরে ধরেন আল্লাহ। সবচেয়ে বড় আপন বন্ধু হইল আল্লাহ। আল্লাহর কাছে আপনি যদি যা চান তাই পাইবেন, যদি আল্লাহর ইয়ে হন। সবচেয়ে আল্লাহর কাছের বন্ধু আল্লাহর কাছে আল্লাহরই পাইবেন, আল্লাহই সব। আর মা, মা তো হলো জগতের মা। যতই বড় হন সে আপনার ছোটই মনে করবো যে আপনি শিশু। আমার মা আছে, মা আমার খুব আগ্রহ করে, এখনো যদি থাপড় একটা দেয় তো পানি খাই তিন গ্লাস, তিন গ্লাস পানি খাই। মা তো এত বড় হয়েছি ওখানেও থাপড় খাই, অহনো মা মারে, থাপড় দেয়, বকে, বকতে খুব হুন তো ভালো লাগে। তো মাঝে মধ্যে চিন্তা করি যে মা তো মা, মা বকবো না তো কে বকবো? দুনিয়াতে যদি মাই আছে, আপন কেউ আছে তো মাই আছে। ঘরের পরিবার বলেন, এ বলেন, ও বলেন, তে বলেন, কোনো ফায়দা নেই। এগারো যত কামাই করে খাওয়াই সেই খাওয়াইবেন, ইয়া করবেন, তারা দেখবেন না, আপনার আশায় থাকবেন। দুনিয়াতে আপনি সবচেয়ে বড় জিনিস, আপনি কাওয়ার বোঝা হয়ে থাকবেন না, কখনো কাওয়ার বোঝা হয়ে থাকবেন না। নিজের দক্ষতায় চলবেন, নিজের দক্ষতায় চলবেন, নিজের ইয়াতে চলবেন। ধরেন আজকে আপনি ইয়াবা হয়েছেন গা, হ্যাঁ, আপনার ঘরে সমস্যা হয়েছে গা, আপনি ঘরে পড়ে রয়েছেন, দেখবেন আপনার ছেলে মেয়ে বউ সবাই আপনার তুচ্ছ ভাবব। তো ভাই কথা কইবেন, কথা আছে, ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। হ্যাঁ, কথা এবার একটা আছে যেটা আমি ছোটোকালে পড়ালেখা করছি, যখন জানছি পড়ালে আপনার দ বিশ বছরের ভিতরে আপনি কর্ম শিক্ষা অর্জন করুন, আর বিশ বছরে যখন বিয়া শাদী করবেন তো চল্লিশ বছরের মাথায় আপনি অর্থ সব কিছু অর্জন করেন, যেটা আপনি বুড়াপে কাজে লাগে।